এমআইসি মিটিংয়ে আমি একটা কমিটি করে দিয়েছি, সেই কমিটি একটা রিপোর্ট দিয়ে এটা আমরা এমআইসিতে অ্যাডপ্ট করেছি। সেটা হলো ছোট্ট বাড়িতে ছোট্ট জায়গায় কি করে বাড়ি করা যায়। সেখানে 7 ছটাক থেকে নিয়ে 7 ছটাক মানে 300 স্কোয়ার ফিট থেকে নিয়ে 450 স্কোয়ার ফিট 10 ছটাক, সেখানে আমরা সামনের দিকে 1 ফুট, সাইডে দু সাইডে 1 ফুট 1 ফুট, পেছনের দিকে 3 ফুট, এতে স্যাংশন দেবো 10 মিটার, অর্থাৎ তিনতলা বাড়ি করতে পারে। ঠিক আছে, 11 ছটা 10 ছটাক বললাম, 11 ছটাক থেকে 1 কাঠা, সেখানে আমরা তিনতলা বাড়ির আবার পারমিশন দেবো। সামনে শুধু 1.5 ফুট, দু সাইডে 2 ফুট 2 ফুট, আর পেছন দিকে 4 ফুট জায়গা ছাড়তে হবে।
সেক্ষেত্রে পারমিশন কতলা বাড়ি?
তিনতলা বাড়ি 10 মিটার।
আচ্ছা।
হ্যাঁ, এবার এবার কোথায় গেল? এবার 1 কাঠার থেকে 2 কাঠা, সেখানে আমরা ফ্রন্টে 60 মিটার, 0.660 মিটার, দু সাইডে 70 মিটার, আর রেয়ারে 1.5 মিটার। এখানে 1 কাঠার থেকে 2 কাঠা, ওটা 1 কাঠা অবধি ওখানে দিলাম। সেখানে আমরা স্টেয়ার কেসের উইথটাও কমিয়ে দিয়েছি, ডাব্লুসিও কমিয়ে দিয়েছি, ওখানে আমরা তিনতলা স্যাংশন দেবো, তাই তো? ভুল হলে বলবেন। এবার 3 কাঠা অবধি আমরা 75 মিটার এক সাইডে 0.70, 0.7,
আড়াই
2.5 ফুট, আরেকদিকে 0.990 মিটার, আর রেয়ারে হচ্ছে 1.6 মিটার। মানে
হ্যাঁ, বলবো 6 মিটার মোটামুটি 6 7 ফুট
হ্যাঁ, এখানে আমরা চারতলা,
হ্যাঁ, তিনতলা স্যার, সবই মানে তিনতলা বাড়ি।
তিনতলা অবধি আমরা সব স্যাংশন দেবো। এটা এমআইসি মিটিংয়ে আমাদের অ্যাপ্রুভাল হয়েছে।
এলবিএস পারমিশন দেওয়া কি হলো, মানে তিনতলা একদিন পারমিশন দেওয়া হতো না?
এলবিএসরা জমা দেবে, ইওডিপিতেই জমা দেবে, 15 দিনের মধ্যে পারমিশন হবে। জমা দেওয়ার পরে কাজ শুরু করে দেবে। প্লিন্ট হলে আমরা যাব স্যাংশন দিতে, মানে প্লিন্টে আমরা স্যাংশন দেবো, প্লিন্টে হলে আমরা ইন্সপেকশানে যাব। যে ঠিক 15 দিন
এটা কতদিন সময় ধরা হচ্ছে? আর এতদিন কি এটা পারমিশন তিনতলার কি পারমিশন দেওয়া হতো না?
আমাদের সবটাই এমআইসিতে নিয়ে এসে করতে হতো।
আচ্ছা।
এবার আমরা অন the spot প্রত্যেকটা বোর্ডেই পারমিশন দিয়ে দেবো। ঠিক আছে, আমাদের যারা বস্তিতে বা কলোনিতে যারা অলরেডি বাড়ি করে ফেলেছে তাদের ক্ষেত্রে একটা রেগুলারাইজেশন ফিস ছিল প্রায় 3,27,000 টাকা, মানে মোটামুটি একটা 3 কাঠা জমির ওপর। সেই ফিসটা কমিয়ে আমরা করলাম 42,000 টাকা, যারা অলরেডি বাড়ি করে ফেলেছে।
তারা মানে এটা হলো প্রপোর্শন 3,27,000 থেকে 42,000 করে দিলাম, যাতে তারা এবার শুধু স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করলে আমরা তাদের স্যাংশন দিয়ে দেবো।
না, এখানে একটা প্রশ্ন, এই যে 2,85,000 কমিয়ে দেওয়া হলো, এইটা কি টাকা দিতে ওরা দিয়ে মানে দিতে পারছিল না সেই
দিতে পারছে না বস্তির লোক যারা ধরুন ছোট বাড়ি করে ফেলেছে, কলোনির লোক একটা তিনতলা বাড়ি করে ফেলেছে, যারা দিতে পারছে না তাদের ক্ষেত্রে এটা আমরা করে দিলাম। কলোনি এবং বস্তি, not Calcutta, not Shakespeare Sarani, not Chetla Central Road,
colony বলতে ঠিক মানে উত্তরণ আর
ঠিক ঠিক
Uttaran এবং কলোনি এলাকা,
কলোনি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
স্ট্রাকচারাল সার্টিফিকেট, ঠিক আছে।
ঠিকাও
স্ট্রাকচারাল ফিটনেসটা দিতেই হবে।
স্ট্রাকচারাল স্টেবিলিটি রিপোর্ট সাথে দিতেই হবে। আর নন কমার্শিয়াল, এই না যে হোটেল করলে আর তারপরে ওইটা হলে তা না।
প্রমোটিংটাও স্যার।
প্রমোটিংও আমরা করছি না, কারণ লোকে প্রমোটিং পেছন দিক দিয়ে করে ফেললো যাই না, মানে মালিককে অ্যাপ্লাই করতে হবে।
না, আমি আমার নিজের বাড়ি যদি হয়,
হ্যাঁ নিশ্চয়ই।
ধরুন কেউ নিজের বাড়ির ক্ষেত্রে এই আপনাদের দেওয়া ছাড়ের সুবিধাটা নিল, পরবর্তী সময় দেখা যাবে।